শারদ শুভেচ্ছা ছোটন।
ছোটন, শুভ সকাল।
আপনাদেরকেও শুভ সকাল এবং বিজয়া দশমীর শুভেচ্ছা সবাইকে। আমি এই মুহূর্তে নওগাঁর কালীতলা এলাকায় আছি, একটি মণ্ডপের সামনে। মূলত নওগাঁর যে মণ্ডপগুলো আছে, অর্থাৎ এবছর আটশোটি মণ্ডপে আহ শারদীয় দুর্গা উৎসব অনুষ্ঠিত হচ্ছে। সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে যে এই মণ্ডপগুলো এক একটি এক এক ভাবে সাজানো হয়েছে, সেটি মূলত প্রধান আকর্ষণ এবং এই আকর্ষণকে ঘিরেই বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এসে মণ্ডপগুলো পরিদর্শন করছেন। গত কয়েকদিন ধরে আসলে শারদীয় যে উৎসব, সেই উৎসবটি জমে উঠেছে এবং প্রচুর মানুষের আগমন ঘটছে। আজকে দশমী পূজা আটটা থেকে নয়টা পর্যন্ত হয়তো এই এর মধ্যেই পূজা অনুষ্ঠিত হবে। পূজারী যারা, তারা ইতিমধ্যেই মণ্ডপগুলোতে আসতে শুরু করেছেন এবং আহ কিছুটা বিষাদের সুর আছে, কেননা আজকে দেবী দুর্গা ফিরে যাবেন কৈলাসে, আবারও একটি বছর পর আবার আসবেন। তবে তার এই যে আসা যাওয়া এবং এই আসা যাওয়ার মধ্য দিয়ে যে অপেক্ষা করা মানুষের, সেই অপেক্ষা করা, অর্থাৎ সনাতন ধর্মের মানুষ যে অপেক্ষা করেন সারা বছর, সেই অপেক্ষার পালাটা শুরু হবে, যার কারণে কিছুটা বিষাদের সুর আছে। আমরা একজন আহ পূজারীর সঙ্গে কথা বলবো এই মণ্ডপের, অর্থাৎ এই যে এত সুন্দর করে সাজানো মণ্ডপ, এটি কি আপনাদের পূর্ব পরিকল্পিত ছিল?
পরিকল্পনা আবার মনে করো আমরা উদ্যোগ নেব বছর পর ওই ইয়ার পূজা উপলক্ষে।
এই যে এই মণ্ডপের যে সাজসজ্জা, এটাতে আসলে তো আমরা দেখছি যে এই অঞ্চলের কৃষি ব্যবস্থাকে তুলে ধরা হয়, সেটি তুলে ধরেছেন।
হ্যাঁ
প্রতি বছরে কি এভাবে?
হ্যাঁ, প্রতি বছর এইভাবেই ইয়া হয় আমাদের।
আজকের পূজা কখন শুরু হবে এবং কি কি আনুষ্ঠানিকতা?
আজকে আজকের পূজা এই যে মনে করো আটটাতে নয়টা পর্যন্ত আমাদের দশমী পূজা হবে। এরপরে আমরা নৌকা তুলবো, তুলে সে একটু আনন্দ করে ডুবাই দেবো। এই হ্যাঁ আবার হ্যাঁ আবার একটি বছর পর আবারও হবে এটা আমাদের।
আবারও তো একটি বছরের জন্য আবারও। তো এর মধ্যে যে বিসর্জন আছে, সেই বিসর্জনের আগে আর কোনো আনুষ্ঠানিকতা আছে কিনা?
হ্যাঁ, আগে অনুষ্ঠান আছে, ইয়া কালী লক্ষ্মী পূজা আছে আমাদের।
না, এই এই বিসর্জনের, এই যে দুর্গা বিসর্জন হবে, তার আগে আর কোনো আনুষ্ঠানিকতা আছে কিনা?
এই বিসর্জন হ্যাঁ হ্যাঁ আর অনুষ্ঠানে যে এখন একটু দশমী সাত হবে, হয় হ্যাঁ সিঁদুর খেলা এটা হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আহ শুনছিলেন যে আসলে বেশ কিছু আনুষ্ঠানিকতা এখনো বাকি আছে, তার মধ্যে হচ্ছে অন্যতম সিঁদুর খেলা। আহ এখানে দশমী পূজা শেষ হবার পর সিঁদুর খেলা হবে এবং সেই সিঁদুর খেলার পর এই প্রতিমাগুলো, অর্থাৎ একে একে বিভিন্ন অঞ্চল থেকে এই প্রতিমাগুলো আহ ছোট যমুনা নদীর বক্ষে নিয়ে আসা হবে এবং ছোট যমুনা নদীতে এই প্রতিমাগুলো একে একে বিসর্জন হবে। এবং তার আগে যে দৃশ্যটি, সেটি কিন্তু খুবই মনোমুগ্ধকর এবং প্রতি বছর আমরা দেখি যে ছোট যমুনা নদীতে শত শত নৌকায় করে প্রতিমা নিয়ে আসা হয় বিভিন্ন অঞ্চল থেকে এবং এই নদীটি একেবারে রঙিন হয়ে ওঠে।
আগত যারা দর্শনার্থী আছেন তারা এই বিষয়টি উপভোগ করেন এবং ছোট যমুনা নদীতে যে বিসর্জনের চিত্র সেটি আসলে একেবারে ভিন্ন, দেশের অন্যান্য প্রান্তের চাইতে ভিন্ন। এখানে আজকেও ঠিক একই অবস্থা তৈরি হবে। একটি জিনিস বলে রাখি যে শান্তিপূর্ণভাবে এবং উৎসব মুখর ভাবে নওগাঁ জেলায় পূজা, দুর্গাপূজা উৎসব অনুষ্ঠিত হচ্ছে এবং মানুষ আসলে বিশেষ করে সনাতন ধর্মের মানুষ তারা পূজা অর্চনা করছেন। আজকে তাদের যে আনুষ্ঠানিকতা সেটি শেষ হবে এবং দেবী দুর্গা যেভাবে শান্তির বার্তা নিয়ে, সুখের বার্তা নিয়ে এসেছিলেন, সেই বার্তা ছড়িয়ে দিয়ে তিনি আবার কৈলাসে ফিরে যাবেন আজকে এবং আগামী একটি বছর যাতে সবাই ভালো থাকেন সেই প্রার্থনা আসলে দেবী দুর্গার কাছে করছেন সনাতন ধর্মের মানুষরা। এবং এখানে কয়েকজন এসেছেন, তারা আসলে সকাল সকালই এসেছেন। আপনারা তো কয়েকদিন ধরেই উৎসব পালন করছেন, আজকে তো দেবী দুর্গার বিদায়, এই মুহূর্তে যদি আপনার প্রতিক্রিয়াটা একটু বলেন।
আসলে প্রতিক্রিয়াটা হচ্ছে, আমরা দীর্ঘ প্রতীক্ষার পর, একটি বছর প্রতীক্ষার পর এই দিনটার জন্য অপেক্ষা করি, তো অপেক্ষাটা থাকে, বাট যখন পূজাটা এসে যায়, মানে জানি না কেমন করে এসব, মানে আজকে দেখুন দশমী শেষ হয়ে যায়।
দ্রুত সময়টা শেষ হয়ে। অসংখ্য ধন্যবাদ। আসলে উৎসবের সময়টা দ্রুত শেষ হয়ে যায় এমনটি কিন্তু বলছিলেন। ঠিক একটি বছরের অপেক্ষা, মাত্র কয়েকদিনের যে উৎসব, সেই উৎসবের।
দর্শক, আমাদের সহকর্মী শফিক ছোটন জানাচ্ছিলেন নওগাঁ থেকে আনুষ্ঠানিকতা সর্বশেষ। সমগ্র দেশ জুড়েই কিন্তু একই চিত্র। একটু করে আপনাদের সাতক্ষীরার চিত্রটা এই মুহূর্তে দেখাবার চেষ্টা করবো, একটু দেখি আপনাদের দেখানো যায় কিনা। দুর্গোৎসবের শেষ দিনের যে আনুষ্ঠানিকতা সাতক্ষীরায় আপনাদের নিয়ে যাচ্ছে, সেখান থেকে যুক্ত হচ্ছে সহকর্মী আকরামুল ইসলাম। আকরাম, শুভ সকাল।
শুভ সকাল এবং শারদীয় শুভেচ্ছা।
শারদীয় শুভেচ্ছা জুবায়ের, রুনিয়া। এর আগে নওগাঁ প্রতিনিধি অনেক সুন্দরভাবে বলছিলেন সেখানকার চিত্র। আমি একটু সাতক্ষীরার চিত্র দেখাতে চাই। সাতক্ষীরা জেলায় পাঁচশো আটাশি মন্দিরে শারদীয় দুর্গোৎসব অনুষ্ঠিত হচ্ছে। আজকে শুভ বিজয়া দশমী। মণ্ডপে মণ্ডপে একদিকে আনন্দ, অন্যদিকে বিদায়ের সুর বেজে উঠবে। আজকে যে আনুষ্ঠানিকতা সেটি একটু সরাসরি আমরা একটু জানতে চাই। এই মন্দিরের যিনি পুরোহিত রয়েছেন, আজকে পূজার আনুষ্ঠানিকতায় কি কি থাকছে?
আজকের আনুষ্ঠানিকতায় আছে বিহিত পূজা, দশমী পূজা, যাত্রামঙ্গল, সিঁদুর খেলা।
তো এবং বছরের যে শারদীয় দুর্গোৎসব সেটি কেমন কাটলো, আপনাদের একজন আয়োজক রয়েছেন, তার কাছ থেকে জানতে চাই একটু।
সকলকে বিজয়ের শুভেচ্ছা। আজকে প্রতি বছর ন্যায় এবছরও তালা মহাশ্মশানে যথারীতি শারদীয় দুর্গোৎসব পালন করা হচ্ছে। প্রতি বছরের ন্যায় এবছরও অন্য বছরের তুলনায় অত্যন্ত শান্তিপূর্ণভাবে আইন শৃঙ্খলা বাহিনীর অত্যন্ত তৎপরতার সহিত এবছর যে পূজা হচ্ছে তাহাতে বাংলাদেশের সনাতন সম্প্রদায় অত্যন্ত সুন্দরভাবে এবং শান্তিপূর্ণভাবে আমরা নির্বিঘ্নে গভীর রাত পর্যন্ত দর্শনার্থীরা তালা মহাশ্মশান সহ তালার সর্বত্র এই শারদীয় দুর্গোৎসবে অংশগ্রহণ করে তারা সকলে আনন্দিত হচ্ছে এবং এবং সেই আনন্দের সাথে সাথে একটু পরে বিরহ শুরু হবে। মা আমাদের মাঝে আসছেন, একটু পরে মা আমাদের মাঝ থেকে চলে যাবেন। এই জন্য আনন্দের সাথে সাথে বিদায়ের এবং দুঃখেরও ক্ষণ শুরু হয়ে গেছে। ধন্যবাদ সকলকে।
দর্শক, একটু জানিয়ে রাখতে চাই, আজকে কিন্তু যে সিঁদুর খেলায় মেতে উঠবে মণ্ডপে মণ্ডপে সনাতন ধর্মাবলম্বীদের যারা বিবাহিত নারীরা রয়েছেন তারা দেবী দুর্গা।
দর্শক, সহকর্মী আকরামুল ইসলাম জানাচ্ছিলেন সাতক্ষীরা থেকে। সারা দেশ জুড়েই কিন্তু একই চিত্র। উৎসবের এই স্বস্তিদায়ক পরিসমাপ্তির দিকে এগোক, বিজয়া দশমীর আনুষ্ঠানিকতা সফলভাবে সম্পন্ন করুক সকল সনাতন ধর্মাবলম্বী। আরও একবার তারা প্রতীক্ষায় থাকুক, বছর ঘুরে দেবী আবার তার ঘর আলোকিত করতে ফিরুক।